কি করো?
এই যে কাটা বাছা করতেছি। কালকে যে লাউ আনছো না, লাউটা দেখো একেবারে কচি, খুব সুন্দর হয়েছে লাউটা।
চিংড়ি মাছ দিয়ে পাক করো।
চিংড়ি মাছ দিয়ে খাবা। এই যে লাউটা কেটে নিচ্ছি, লাউ চিংড়ির জন্য এই যে তিন কোনা করে কেটে নিচ্ছি। লাউ রান্না করার জন্য কোটা বাছা করে নিলাম। এই যে চিংড়ি মাছ, এগুলো দিয়ে লাউ রান্না করব। রান্না শুরু করে দিই। প্রথমে দিয়ে দিচ্ছি তেল। পেঁয়াজটা বাদামি রং হয়ে এসেছে, লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা আমি একে একে এখানে দিয়ে দেবো। আদা রসুন দিয়ে দিলাম, একটু পানি অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়া সামান্য। আমার মাকে দেখতাম লাউয়ের মধ্যে খুব অল্প মশলা দিয়ে রান্না করতো, এতে কিন্তু রান্নার স্বাদটা, মানে লাউয়ের স্বাদটা, অরিজিনাল স্বাদটা পাওয়া যায়। তো মশলাগুলো কষায় নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছ কষানো হয়ে গিয়েছে, এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি লাউটা সিদ্ধ হওয়ার জন্য। লাউটা এখন 12 মাস পাওয়া যায়, তারপরে শীতকালের লাউ কিন্তু সিদ্ধ হতে অত বেশি পানির প্রয়োজন হয় না। ভালোভাবে জাল পেলে খুব সহজেই লাউ সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লাউয়ের পানি কিন্তু অনেকটা টেনে গিয়েছে, লাউ কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন লাউটাকে বাগার দিতে হবে। লাউ বাগার দিব, এই জন্য রসুন কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। বাগার দিয়ে দিলাম। একেবারে সুন্দর গলে গেছে দেখেন। কাঁচামরিচ কুচি, এই যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মাটির চুলায় রান্না করলে যেরকম স্মেল বের হয় না, ঠিক ওই রকম একটা স্মেল বের হচ্ছে। অনেকে কিন্তু এখানে আবার জিরা, মানে ভাজা জিরা যে তেলে গুঁড়া করে না, ওই রকম একটা মশলা অ্যাড করে। তো আমি এখানে আর কোনো মশলা অ্যাড করলাম না। মশলা অ্যাড করলে অরিজিনাল যে লাউয়ের একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন লাউ চিংড়ি কমপ্লিট।